তুই জান তুমি
পরীক্ষা নেওয়া পরীক্ষা নেওয়া। কিরে, এমন করে বড় বড় চোখ চাইস কে? তোর আজকে ইন্টারভিউ ইন্টারভিউ দে, একশোতে যদি একশো পাঁচ তাহলে তোর বউ থাকবো, না কিন্তু থাকবো না। হ্যাঁ, আমি রেডি, তুই রেডি হ। ঠিক আছে। কিরে, কি করো?
বাসা দেখা যাবা নাকি আমার তো তুই মনে হয়
কার বিয়া? আমার তো মনে হয় না তোর বিয়া। হাসাই তোর বিয়া?
আমি তো এভাবে যে আর অনেক তাহলে তা তুই মনে হয় আমি বিয়া নামাজ আমার বাবা মেয়ে যা পাইতে স্যার পছন্দ হয়েছে পরে একটা বিয়ে।
তাই?
হ্যাঁ,
কোন জায়গার মেয়া?
ওই পাশের বাড়ি গ্রামে।
পাশের বাড়ি?
হ্যাঁ
আমি একটা কথা কই, তুই যে আগে কয়দিন আগে বিয়া করলি, হে বউটা গেল কোনে?
হ্যাঁ,
এখন আবার বিয়া করবি?
এটা যেতে দা, এটা আমি চিঠা দিয়েছি।
তুই খেলে দিছ?
হ্যাঁ,
আমার মনে হয় তোর সমস্যা আছে, তোর বউ গেছে।
কোনো সমস্যা নাই, আমার বই ভালো না।
বউ ভালো না?
না
এক মাস হলো না বিয়া করে আনছো, তখন আমার বউ ভালো না। বাবা
বউ ভালো না, আমার বউ আমি তুমি তার তুই তা
হন, এমন ঘন ঘন যদি বউ যায়, এই পুরুষ মানুষের মাঝে ভালো কয় না, খারাপ কয়, বুঝছস?
খারাপ তুই তো বউ, আর তুই তো আমার দেপাত না।
তোর কেমনে দেখা পড়ুম? তুই পাগল ছাগলের মতো থাকস, তোর বউ গেছে গা, তোর কেউ পছন্দ করবো? হুম,
পছন্দ তো তুইও তো তো ভালো
আমি যেটা কমু সেটা তো করবি না, তাহলে তোর আমি কেমন পছন্দ করবো? এই যে বাসর ঘর সাজাইতেছ, তুই বিয়া শাদি করলে পাগল হয়ে গেছিস, বউ যাইতে না যাইতে।
না। বিয়া পোলা মানুষ যখন বিয়াতে করানো বই
পোলা মানুষ বিয়া তো করার লাগবো। বাবা, কথার বেলায় তো ভালোই, মানুষের তোরে কয় বলো, আমি তো দিই না তোরে বলো।
বলত মানুষের বিয়া করবা শুনিন, আর আমি তো বলত না।
হুম, কি কস, তুই বলত না?
না
তাহলে তো তোর পরীক্ষা নেওয়া লাগবো, দেখা লাগবো তুই কেমন বলদ না, তুই সংসার করার লেগে পারফেক্ট নাকি।
না, পরীক্ষা নিবি তুই, তুই তুই ম্যাডাম পরীক্ষা নিবি।
মনে কর আজকে আমি তোর ম্যাডাম, আমি তোর সব পরীক্ষা নেবো। ম্যাডামরা যেরকম পরীক্ষা নেয় না, আজকে আমি তোর পরীক্ষা নেব। তাহলে মনে করি যে বিয়াটা করবি, এই বউটা টিকবো।
হুম
আমি যদি আমার পরীক্ষায় পাশ হয়ে গেলে এই বউ টিকবো। আর যদি মনে করছ এই পরীক্ষায় তুই পাশ না হস, তাহলে তোর এই বউ টিকবো না, এবারকার বউ।
হুম
ওইবার তো তুই পরীক্ষা দেস নাই।
আচ্ছা দেখি তুই তুই ম্যাডাম
হুম, ঠিক এবার ম্যাডাম। হন, আমি যদি পাশ করি তাহলেই তুই পাস, তাহলে তোর বউ থাকবো, সব থাকবো, বুঝস তো না।
দেখি তাহলে।
হাসাই তো।
হ্যাঁ হ্যাঁ তাই।
এই যে কি ফুল দিয়ে সাজাইতেছ? প্লাস্টিকের ফুল, প্লাস্টিকের ফুল দিয়ে বউ বাসর সাজালে কোনদিন বউ থাকবো?
না না, এটা আমার বড় ভাই আনসার ফুল।
তাজা ফুল আছে না, ওটি দিয়ে সাজানো লাগবো। তোর বড় ভাই ফুল চিনে তাজা যে
না, এটা তো আমি তুলাম ভাই, আপনি ফুল চিনেন, পরে তো ফুল চিনেন না, তো এনে দেখা যায়।
হন আমি কই রজনীগন্ধা, তারপরে বেলি ফুল, তারপর হলো তার হলো গাঁদা ফুল, এগুলো দিয়ে সাজানো লাগে। ফোন এখন হইতেছে আমি তোর পরীক্ষা নিবো আজকে, পরীক্ষা যদি পাশ করস তাহলে মন কর তোর বিয়া টিকবো, আর নাহলে কিন্তু বিয়া শেষ, বুঝিস।
হুম। আচ্ছা যা যা,
কিন্তু আমি তোর পরীক্ষা নিবো, এটা আবার বাইরে দিয়ে কেউ কইস না।
আমি তো তো মনে হয় আবার তুই আবার দুই দিস না তাই।
আরে না, আমি দুই দিন না। আরে যে একটা কথা কই, তোর বিয়া যে করবি, বিয়া করার দরকার কি এত টাকা পয়সা নষ্ট কইরা? আমার লগে বান্ধবী পা, তোর আর বিয়া করা লাগবে না। কি কস?
আচ্ছা যা, তুই যা তুমি।
পরীক্ষা নেওয়া পরীক্ষা নেওয়া। কিরে এমন করে বড় বড় কথা চাইস কে? তোর আজকে ইন্টারভিউ ইন্টারভিউ দে, একশোতে যদি একশো পাস তাহলে তোর বউ থাকবো, না কিন্তু থাকবো না। হ্যাঁ আমি রেডি, তুই রেডি হ। ঠিক আছে। আসলেই তো তুই পাশ করছস, এখন বুঝলাম তোর বউ কে লেগেছে। তার মানে তোর ক্ষমতাটা বেশি লেগে তোর বউ চলে জায়গা। যদি ক্ষমতা কম থাকতো তাহলে আর বউ চাইতো না। বেশি চালাইছিস না। ঠিক আছে, তুই পরীক্ষা পাশ করলে তোর বউ থাকবো।
তাহলে তো তা মনে হলো
হ্যাঁ মনে হলো তোর বেশি, এই কারণে তোর বউ গেছিল, বুঝছস? যদি কম হতো তাহলে তোর বউ যাইতো না। কিন্তু একটা মানুষ আনলে এত কিছু করা যাবে না। তাহলে তুই বউ বাসর ঘর সাজা, আমি গেলাম। হ্যাঁ
যাবে পরে বউ পাম হতো না।
আয় রে, তুই তো পারো না, তোর বউ আইলে আমি তোর সাপোর্ট দিব, তোর বিয়ে বাড়িতে যাবো না, যে আমি সাপোর্ট দিব যে না ও ভালো আছে, পারে সব কোনো সব কাজ যদি পারফেক্ট আছে।
না যাবি তো, আমি তো তার দা দিচ্ছি, তুই যাবি।
গাদা দাঁত না দিলেও জ্বালাবো, কিছু করার নাই। তাহলে আমি গেলাম, তুই বই বাসর ঘর সাজা, মানুষ ডেকে নেই গা।
আর না না, আর যাবি না, দা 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 দিলাম, আই আই আপনি।
আচ্ছা
এই কিরে ভুবন, কার সাথে কথা কস নে?
ভাই, এটা আমার বান্ধবী,
হ্যাঁ বান্ধবী মানে কি কি করতেছিস তোরা বান্ধবীর সাথে নে?
আমার বান্ধবী রে,
তাহলে ইয়ে যাইতে তোরা
আমার বান্ধবী জাপানি গেছে,
হ্যাঁ, বান্ধবীর সাথে বয়ে বয়ে খেলে কথা কইলে কাম হবো? ইয়ে যাইতে পারে, এই বাসর দেন তো সাজা শেষ করা। হ্যাঁ,
আরে না, ওই সাজতে ধরে দেখাই দিতেছি কেমনে বাসর সাজান লাগে, বুঝছেন ভাই, আর কিছুই না।
বাচ্চা দেখে মানুষে একটা তো পারতাম তো সেজন্য নাইছে।
তাই এরকম গাইমে আছে অস্থির হইছিস কে তুই?
এই যে ফ্যান বন্ধ, দেন না ফ্যানের লগে চালাইছি।
এই যে ফ্যান বন্ধ,
এই যে ফ্যানের লগে লাগাবার কইছে কেন তোরে? তুই তো এই পাশে লাগাইতে পারতি, ফ্যানটা চালাবি কেমনে? এটা তো সিস্টেম করে ফ্যান ফ্যান উপরে করতেছে, নিচ দিয়ে একটা বাঁশ বান্ধা লাগবো, বাঁশ বান্ধা এটা মনে লাগাই লাগাই দেবো।
এটা বলে আমার আবার তো বান্ধাছে, পরে আবার জমুনি।
আচ্ছা, তার বিয়ে তো আবার আলো বান্ধে রেডি হয়ে গা।
আচ্ছা, এই তুমি করো, আর সাথে একটু হেল্প করো না, এটা হেল্প টেল্প করে সুন্দর করে সাজায় টাজায় তারপর দিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন কইলেন তাহলে সাজাই দিই।
একটা একটা করে আর হেল্প করো, ওইদিকে দাও, ওইদিকে নিয়ে হেল্প করে সাজাই দাও, আর তাড়াতাড়ি সাজায় শেষ কর, ঠিক আছে?
ধর ধর ধর, আয় তাড়াতাড়ি আয়। হ্যাঁ
সেজন্য
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি সাজা।
আজকা বড় বাসা দশ তোর ভাই সময় দিচ্ছে, কাজ হাতাইছে।
হ্যাঁ, ভাই তোমার মা দিত
এই কথা আমি
না,
আমি গেলাম, হ্যাঁ।
ভাই বুঝবো না। আয়া।